ইংরেজিতে একটা প্রবাদ আছে, মর্নিং শোজ the day, মানে সকালবেলার আকাশ দেখেই বোঝা যায় আজকের দিনটি কেমন যাবে। আসলে কি বোঝা যায়? মাঝে মাঝে সকালবেলার আকাশটা খুবই সুন্দর থাকে, দুপুরবেলায় বজ্রপাত হয়, বৃষ্টি হয়, তুফান হয়, পানি উঠে যায় শহরে। তার মানে সবসময় সকালবেলায় আমাদেরকে দিনের শেষে কি হবে সেটা বোঝানোর ক্ষমতা রাখে না। ঠিক সেরকম আপনি যদি আপনার মনকে ধরে নেন যে আপনি এটা পারবেন, আপনি আসলে পারবেনই। আপনি যদি মনে করেন যে আপনি পারবেন না, এটা আসলে পারবেন না। দিনের শেষের সাকসেস কিন্তু আমাদের কর্মফলের উপর ডিপেন্ড করে, আর আল্লাহর রহমত তো সেটা সকালবেলা, দুপুরবেলা, রাত্রিবেলা সবসময় সমান থাকে। আমরা এই ভিডিওতে আপনাদেরকে প্রিমিয়াম সেগমেন্টের কিছু টি শার্ট দেখাবো, যেগুলো আমাদের আউটলেটে হিউজ ভেরিয়েশন রয়েছে। S, M, L, X L, two X L পর্যন্ত ইউরোপিয়ান মেজারমেন্টের এই ধরনের অ্যাম্বোস এবং থ্রি ডি প্রিন্টের অনেক টি শার্ট আপনারা আমাদের সবগুলো আউটলেটে পেয়ে যাবেন। এগুলোর অফার চলছে তিন পিস এক হাজার টাকা এবং তিন পিস বারোশো টাকার অফারে। এই প্রোডাক্টগুলো দেখে দেখে পারচেস করার জন্য আপনাদেরকে আমাদের আউটলেট আসতে হবে। এই ভিডিওটি করছি চট্টগ্রাম অলংকার আউটলেট থেকে। চট্টগ্রাম জিইসি আউটলেট এবং ঢাকার আউটলেটে এই ধরনের ব্র্যান্ডেড মাস্টার কপি টি শার্টগুলোর প্রত্যেকটি কালারের ব্র্যান্ডের মধ্যে পাঁচটি করে কালার কিন্তু আপনার টি শার্টের পেয়ে যাবেন। এগুলোর মধ্যে অরিজিনাল এক্সপোর্টের ফেব্রিকেশনও থাকবে এবং নিটিং ডাইং করা সুতাও দিয়েও কিন্তু বানানো টি শার্ট থাকবে। সো আউটলেট আসবেন, ঢাকার আউটলেটেও এই ধরনের টি শার্টের হিউজ ভেরিয়েশন নিয়ে স্টক আসছে। আমাদের আউটলেট থেকে যদি আপনি দুই হাজার টাকা শপিং করেন তাহলে একটা করে টি শার্ট আবার গিফট অফারে পাচ্ছেন। সো শোরুম আসবেন, দেখে দেখে প্রোডাক্টগুলো পারচেস করবেন। প্রোডাক্ট পারচেস করার পরে বাসায় যাওয়ার পরে কোনো মিস্টেক যদি পেয়ে যান, অবশ্যই সেটি কিন্তু আপনি এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।